আবারও SIR আতঙ্কে মৃত্যুর অভিযোগ কুলপি ব্লকে। দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি বিধানসভার ঢোলা থানার অন্তর্গত কালীচরণপুর গ্রামে ফের ঘটল SIR আতঙ্কে মৃত্যুর অভিযোগ। মৃত যুবকের নাম শাহাবুদ্দিন পাইক, বয়স আনুমানিক পঁয়ত্রিশ। পেশায় তিনি স্থানীয় এক বেসরকারি মাদ্রাসার শিক্ষক ছিলেন। পরিবার সূত্রে জানা যায়, গত শনিবার হঠাৎই হৃদরোগে আক্রান্ত হন শাহাবুদ্দিন। তাকে ডায়মন্ড হারবার হাসপাতালে ভর্তি করা হয়। কয়েকদিন চিকিৎসাধীন থাকার পর বৃহস্পতিবার রাতে তার মৃত্যু হয়। মৃতের বাবা আব্দুল মজিদ পাইকের অভিযোগ, তাদের পরিবারের নাম দু হাজার তিন সালের ভোটার তালিকায় রয়েছে। শাহাবুদ্দিনের নিজস্ব ভোটার কার্ডও আছে। তবে মৃতের স্ত্রী বা বৌমার কোনো পরিচয়পত্র ছিল না। যদিও তার মায়ের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় রয়েছে। এই নিয়ে সম্প্রতি পরিবারে উদ্বেগ ও আতঙ্ক ছড়িয়েছিল।
তিন চার দিন আগে বা এক সপ্তাহ আগে খালি বলতো, আব্বা তোমার বৌমার ভোটার লিস্টে নাম নেই এক, আর আধার কার্ডের বাপেরদের কী পরিচয় নেই সেইটা নিয়ে ওই SIR নিয়ে তো টেনশানটা বেশি করে বলে। রাত বারোটা পর্যন্ত আমার সঙ্গে ফোনে কথা বলেছে, বলছে আব্বা কী করবো কী করবো, এই করতে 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 সকাল সাতটা আমার কাছে ফোন আসছে,
স্ট্রোক হয়ে গেছে।
তো হয়ে গেছে।
ঘটনার খবর পেয়ে কুলপির বিধায়ক যোগরঞ্জন হালদার ও মথুরাপুরের সাংসদ বাপি হালদার ঘটনাস্থলে পৌঁছান। তাদের দাবি, SIR আতঙ্কেই হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন শাহাবুদ্দিন পাইক।
পশ্চিমবাংলায় আমাদের এই পূর্ব ভারতে যতগুলো রাজ্য, সাতটা রাজ্য আছে, তার মধ্যে পশ্চিমবাংলা কেন? আমাদের তো ভোটের পরে হতে পারতো তো। এই SIR দু হাজার দুই সালে যখন হয়, দু বছর ধরে হয়েছিল। এই SIR দু মাসের মধ্যে এরা শেষ করবে এবং এতে অনেক ভুলভাল। মূল উদ্দেশ্য যেটা, যে এই SIR এ ভোটার কমানো, বাদ দেওয়া, এটাই তাদের মূল উদ্দেশ্য। এবং বাদ দিয়ে BJPকে তাদের জেতানো, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। কিন্তু সেটা করতে গিয়ে বহু মানুষের যে মৃত্যু হচ্ছে, এই মৃত্যু মিছিল ঠেকাবে কে?
বিধায়ক ও সাংসদের অভিযোগ, SIR প্রক্রিয়াকে ঘিরে নির্বাচন কমিশন ও কেন্দ্র সরকারের ভূমিকা মানুষের মধ্যে ভয় সৃষ্টি করছে, যার জেরেই এই মর্মান্তিক ঘটনা ঘটেছে।
যে SIR কে কেন্দ্র করে পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে মৃত্যুর খবর আসছে, কিন্তু আমরা আজকের আতঙ্কিত হয়ে পড়লাম এই জন্যই, আমাদের মথুরাপুর লোকসভার মধ্যে কুলপি বিধানসভা, আমাদের কালীচরণপুর গ্রামে ঢোলা অঞ্চল, সেখানে হাফেজ শাহাবুদ্দিন পাইক তিনি গত তিন চার দিন আগে তার বাড়িতে বিএলও যায় এবং তাদের পরিবারের লোকের অনুমতি অনুযায়ী তার আধার কার্ড এবং ভোটার কার্ডে কিছু গরমিল ছিল এবং তার মিসেসের নাম এবং তার নিজের নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে ছিল না। তিনি আতঙ্কিত হয়ে পড়েন এবং সেখানে তার স্ট্রোক হয়।
অন্যদিকে BJP নেতৃত্বের দাবি, ঘটনাটি একটি পরিকল্পিত নাটক এবং রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত প্রচার মাত্র। তারা অভিযোগ করেছেন, তৃণমূল কংগ্রেস এই ঘটনাকে রাজনৈতিক ফায়দা তোলার হাতিয়ার হিসাবে ব্যবহার করছে।
দেখুন, মথুরাপুর লোকসভার ঢোলাহাট থানার শিমুলবেড়িয়া গ্রামের শাহাবুদ্দিন পাইক নামে এক ভদ্রলোক, বয়স সাতচল্লিশ আটচল্লিশ, তিনি পেশায় একজন মাদ্রাসার শিক্ষক। তিনি গত এক তারিখে ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়ে ডায়মন্ড হারবার হাসপাতালে ভর্তি হয়েছিলেন। গতকাল তার মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে তৃণমূল তার ডার্টি পলিটিক্স শুরু করে দিয়েছে। তারা রটাচ্ছে যে SIR এবং CAA আতঙ্কে নাকি তার মৃত্যু হয়েছে। আর বিষয় হচ্ছে যে যিনি পেশায় একজন স্কুল শিক্ষক এবং তার বয়সও যথেষ্ট হয়েছে, তিনি ভারতের নাগরিক, তিনি খুব ভালোভাবেই জানেন যে SIR তার কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। দ্বিতীয় আর একটা বিষয় হচ্ছে যে বিএলওরা চার তারিখ থেকে বাড়িতে বাড়িতে ফর্ম দেওয়া শুরু করেছে, তার বাড়িতে এখনো বিএলও পৌঁছায়নি, তো তার আগেই তার SIR আতঙ্কে মৃত্যু হচ্ছে। এর থেকে আজগুবি গল্প আর কিছু হতে পারে না।
গ্রাম জুড়ে এখন শোকের ছায়া, আর মানুষ বলছে SIR আতঙ্কে প্রাণ গেল এক শিক্ষকের।